আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Bangladesh Digital টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি এখন রয়েছি একটি ভুট্টার ক্ষেতে। এই ভুট্টা ক্ষেতের মালিক কিন্তু আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন। এই ভুট্টা ক্ষেতে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভুট্টা গাছের কিন্তু আগা থেকে কেটে নেওয়া হয়েছে। আসলে কেন কেটে নেওয়া হয়েছে, কী জন্য কেটে নেওয়া হয়েছে সেটা আমি জানবো। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে আপনি এখানে প্রত্যেকটা ভুট্টা গাছের আগা থেকে কেটে নিয়েছেন।
জি,
আসলে এই কাটার কারণটা কি, কেন কেটেছেন?
আমি এটা গরুর খাদ্য হিসাবে ব্যবহার করার জন্য কেটে নিয়েছি।
হুম
যেহেতু ভুট্টার দানা যখন লালচে বর্ণ ধারণ করে তখন উপরের অংশটা না হলেও চলে, নিচে যে পাতাগুলো রয়েছে পাতা থেকে পাতার রসের মাধ্যমে বাকি যে যেটুকু মানে পরিপক্ক হতে বাকি থাকে সেটা এই পাতার রসেই বাকি অংশটা আর কি পরিপক্ক হয়।
হুম হুম
যেহেতু বয়স বেশি হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তার আগে আমি ভুট্টার আগাটা কেটে নিয়ে, গাছের আগাটা কেটে নিয়ে ওই বিশালের সঙ্গে কেটে গরু খেতে দিয়ে, আমার বিশটা গরু আছে, গাভী প্লাস বাছুর দিয়ে সর্বমোট বিশটা গরু আছে, তাদের খাদ্য হিসাবে ব্যবহার করা হচ্ছে।
হুম মানে মূলত হচ্ছে ভুট্টার আগাটা কাটার হচ্ছে ভুট্টাটা পরিপুক্ত এবং খুব মজবুত হবে আর কি।
হ্যাঁ, মজবুত হবে, দানাটা পুরো পুষ্ট হবে, যে কারণে কেটে নেওয়া হয়েছে।
ভুট্টা এখনও কি তুলেছেন?
না, ভুট্টা এখনও ওঠায় নাই। এর যে ফল তো দশ পনেরো দিন পরে ফলটা ওঠানো যাবে।
আর কতদিন পরে এই ফলটা উঠানো যাবে? আগাটা কেটেছেন কতদিন?
এই সবেমাত্র কাটা হয়েছে, দুই একদিন আগেই কাটা হয়েছে।
দু একদিন আগে কাটা হয়েছে। আর দশ বারো দিন পর
হুম, মানে ধারাবাহিকভাবে কাটতে কাটতে গেছি, প্রতিদিনকে যে প্রয়োজনীয় খাবারটা সেটা নিয়েছি।
মানে ভুট্টার এই গাছটা পাতাটা আবার গরুকে খাওয়াইছেন, গবাদি পশুকে খাওয়াইছেন, এভাবে ধারাবাহিকভাবে কেটেছেন।
হ্যাঁ, গরুকে খাওয়াইছি। হ্যাঁ, হুম, ধারাবাহিক কেটেছি।
তো আমরা সেটাই জানতে আসছিলাম। আমি দেখলাম যে আপনারা এখানে ভুট্টার আগা সব কেটে দিয়েছেন।
হুম
আসলে কেন কেটে দিয়েছেন, কী জন্য কাটছেন, এটা অনেকে হয়তো বা জানে না, অনেকে এই ফর্মুলাটা ব্যবহারও করে না।
হুম
তো এই ফর্মুলাটা যাতে আপনারা সবাই দর্শক আপনারা যাতে এই ফর্মুলাটা ব্যবহার করেন, প্রত্যেকটা ভুট্টা কিন্তু অনেক পুষ্টি হবে। মানে ভুট্টায় যে পুষ্টিগুণ, এই আগাটা কেটে দিলে এর উপরে যে গাছটা থাকবে এটা
হুম সে ওটা গরুর খাদ্য হিসাবে ব্যবহার হলো, আর নিচে ভুট্টাটা আর ভুট্টা দানাটা আছে, পুষ্টির ভাগটা বেশি হবে এবং দানাটা বেশ শক্তপোক্ত হবে।
হুম
আর বাকি যে দণ্ডটা থাকবে এটা প্রসেসের মাধ্যমে গরুর খাদ্য হিসাবে ব্যবহার করা যায়, অথবা জ্বালানি হিসাবে খুব ভালো জ্বালানি হয়।
হুম
আমি এটা দিয়ে সারা বছর দেখা যাচ্ছে জ্বালানি হিসাবে ব্যবহার করি।
তো ঠিক আছে, আপনার নামটা যদি আমাদেরকে বলতেন।
আমার নাম মোহাম্মদ ইনামুল হক।
আপনার বাসা কোথায়?
আমার বাসা এই ভুট্টা ক্ষেতের পাশেই, এটা গ্রাম খুবদহি, কেশবপুর, যশোর।
হুম, গ্রামের নামটা বলেন। কেশবপুর, যশোর। তো সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কিন্তু ভুট্টা চাষের আগা কেন কাটা হয়, কী জন্য কাটা হয়, সব কিছু কিন্তু আমাদের ভাই জানিয়ে দিলেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
একটি ভুট্টাকে ঠিক এরকম পরিপুক্ত এবং পরিপূর্ণ পুষ্টকর করতে হলে অবশ্যই আপনাকে এই পন্থা অবলম্বন করতে হবে। সবাইকে ধন্যবাদ।